বন্ধুগণ, দেখতে পাচ্ছেন আমার সামনে একজন মহিলা আসছে এবং দেখুন তার সাথে আজকে কি একটা ঘটনা ঘটে।
সালামু আলাইকুম। কোথায় যান? কি কি লাগবে?
দুটি টাকা দাও বাজান, 2 টাকা।
কয় টাকা? আসেন আসেন। 2 টাকা দিয়ে কি করবেন? হ্যাঁ,
আমি ছায়া খাই বাজান,
কি ছেলে পেলে নাই বাড়ির?
আমার ছেলে নাই, আমি বিয়ে দিছি
আপনি আমাকে 100 টাকা দেন, আমি একটা মাছ কিনি।
লিবে
হ্যাঁ দেন, 100 টাকা দেন, আমি একটা মাছ কিনবো। দেন
তাই আমার টাকা তুমি লিবে নে,
দেন, আপনি দেখি আপনি দিয়ে সাহস পান নাকি? দেন দেন, 100 টাকা দেন, আমি একটা মাছ কিনবো সত্যি।
ধরো লিয়াও। হ্যাঁ
দেন। শোনেন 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 শোনেন, এই শোনেন, এদিকে আসেন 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 আসেন
না বাপ, চল যাবো,
আসেন, যায়েন নে। কি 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 কিনছেন আজকে?
কিছু কিনে নেই বাজানে, একবারে খাবির দিছিল গোটা দিয়ে খিচুড়ি লিয়ে না
মাছ টাছ কেনেন নাই? আসেন আসেন আসেন, শোনেন শোনেন, যায়েন নাই। আপনাকে বললাম 100 টাকা দেন, আমি একটা মাছ কিনে।
বেটা খালি খাটটা
আসেন আসেন, কি মাছ কিনবেন আপনি? কি মাছ কিনতে আপনি? চলেন।
না বাজান, মাছ খাবো না,
কি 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 খাবেন? শোনেন শোনেন, এ রে বাবাজি বোঝে নাই। হ্যাঁ আসেন, হ্যাঁ আসেন, দাঁড়ান, কথা কব।
মাছ কেন বলা
কি নেবেন আপনি?
কিছুই নাই বাজান, দুটি টাকা দেও
2 টাকা আপনি কি করবেন? এই যে 2 টাকা। আচ্ছা আচ্ছা, এখানে বসেন, মুরব্বীরা রয়েছে। 2 টাকা কোনো কিছু হয়?
না বাজান, দুটি করে দিলে আমি কয়টা হলে বাড়াও দুটা
আচ্ছা বসেন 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 বসেন, এখানে বসেন, এখানে বসেন, যায়েন না। উনি আমার কথাই শুনতেছে না, উনি খালি চাচ্ছে 2 টাকা, উনি 2 টাকা চাচ্ছে। তা আমি বলছি যে আপনি আমাকে 100 টাকা দেন, একটা মাছ কিনি, তা রাজি হচ্ছে না।
তাই গেলে আমার টাকা বলে বাজান গেলে লাই, আমার বাজান আমার একটা সওয়াল নাই বাজান,
আপনি তো দিয়ে সাহস পাইলেন না, আপনি তো দিয়ে সাহস পাইতেন।
দেবো না তাই নেবে না তুমি
আপনি দেন না কে?
ব্যাগ দিল নি, ব্যাগ দিল নি, ব্যাগ দিয়ে আরো কয়েকটা পেশা দিল নি।
দেন 100 টাকা দেন।
দেহি বাজান কত লে টাকা
দাও তো দেখি, তুমি দাও
উনি আজকে আমাকে 100 টাকা দেবে, আমি 100 টাকা দিয়ে একটা মাছ কিনবো। দেন নাকি কোন চাচা?
দাও দাও,
হ্যাঁ হ্যাঁ দেন।
বাজান, মাছ কিনতে গেলে আমার টাকা দিয়ে গেলে
দাও।
উনি দেয়া দেয় আমাকে 100 টাকা দেয় কিনা?
পাগল বাজান, কয়টা খাওয়াওয়ালা টাকা দিতে আছো?
100 টাকা দিছে।
হ্যাঁ
100 টাকা দিছে, মাছ টাছ কোনো কিছু কিনলেন না কে?
এ বাজান কিনবো না, কিস্তি আছে।
কিস্তি আছে?
হ্যাঁ
কোন কে আপনার মতো মানুষের কিস্তি আছে? উনি কিন্তু আমাকে 100 টাকা দিয়ে দিছে। এই যে চাচা 100 টাকা তো আমাকে দিতে, তাহলে এখন কি হবে?
মাছ কিনে খাও গা বাজান,
হ্যাঁ, উনি আমাকে মাছ কেনার জন্য 100 টাকা দিছে, তাহলে এখন কি করবো বন্ধুগণ কোন? তাহলে হ্যাঁ
খাও বাজান, আমার একটা সাবাল থাকলে তো দেওয়া লাগলো না, খাও।
এ বসেন, এ আপনি জান কে?
এ বাপ যাবো, চল যাবো না বাপরে, আমার একটা সাবাল থাকলে নিল না, না রাগ করে নিল।
রাগ করে দিলেন, রাগ করে দিলেন না, আমার মনে রাগ করে বসেন রে বাবাজি,
এ বাজান বাড়ি কানা মানুষ তুই
যায়েন না। তাহলে একখান মাছ এখন আপনি আমাকে 100 টাকা দিলেন, আপনার কি মাছ কেনার দরকার নাই?
হ্যাঁ না বাপ, মাছ আছে, গুরু মাছ কটা ছায়া মারি কিছুই কেন বলাই না, না কিছুই কেন না বাপ, মাছই কেন বলাই বাপ, কিছুই লাই শোনা
কি কেনার দরকার আপনার? কি কেনার দরকার? একটা বড় মাছ কিন দেই, হ্যাঁ একটা তেলাপিয়া কিন দেই, একটা পাঙাশ কিন দেই। কি কিনবেন আপনি? কিনবেন কি কোন? না, আপনি যে আমাকে 100 টাকা বিশেষ করে দিয়েছেন, এই টাকার আপনি তো ফল পাবেন। আর কি দিলে আপনার খুশি কন? টাকা মাছ কিনে দেবো নাকি টাকা দেবো কন?
কিছুই লাই বাজান না বাপ, তুই লাই
কিছুই লয় নাসর বান্দা। এ বসেন।
এ বাপ চল যাবো।
তাহলে আপনি আমাকে 100 টাকা দিলেন, তাহলে আপনাকে আমি 100 টাকা দিই, তাহলে শোধ বোধ। হ্যাঁ,
না বাপ, তুমি গরিব মানুষ লয়,
কয় টাকা দেবো কোন?
দেও যে কটা।
এলেন আপনার এই সবুজ নোটটা আমি নিয়ে এই লাল নোটটা আপনাকে দেয়
না বাজান, তা লেবো কতটা লেবো কত না, তুমি কামাই জানো না, কিছু জানো না বাজান।
না লেন? হ্যাঁ নেন, এটা আপনার জন্য, আপনার জন্যই মজা করলাম এমনি।
না বাপ,
আপনাকে ওই জায়গাতে দেখতেছি যে আপনি কি করেন, ঠিক আছে? এই 100 টাকা আপনি আমাকে সাহস করে দিয়েছেন, আর আমি সাহস করে আপনাকে 1000 টাকা দিলাম।
এটা কাম করলে বাজান না, আমার সোনার বাজান তুই দি কি করে খায় না।
আপনার টাকা, আমি চাকরি করি, চাকরি করি, সমস্যা নাই, এই একটা কোম্পানির চাকরি করি।
চাকরি করো, কিসের কিসের চাকরি করো বাজান? হ্যাঁ আল্লাহ, হ্যাঁ আল্লাহ বাজান একদিন সুখী লাহে শান্তিত লাহে বেলা বেটা একদিন আয়ু দেয় আল্লাহ, 200 বছরের আয়ু দেয় আমার বাপে।
আপনি আমাকে ছেলে বলছেন না, আমি ছেলে হিসেবে আপনাকে দিলাম এটা। আচ্ছা আচ্ছা, খুশি হয়েছেন?
হ্যাঁ বাজান,
আপনি দাঁড়াতেই ছিলেন না, তাহলে আপনার এই যে টাকা হয়ে গেল 1000।
আল্লাহ
তবে আপনার মন কিন্তু অনেক বড়, আপনি আমাকে 100, উনি আমাকে 100 টাকা দিয়ে দিছে, তাহলে দিয়ে চলে যাচ্ছে।
উঠে যাবেন, চলে যাবে
হ্যাঁ, এখানে মানে উচ্চক যারা আছে আপনাকে দেখছেন, 100 টাকা উনি আমাকে দিছে। আচ্ছা হ্যাঁ, যান, দোয়া করেন।
আমার বাজানে আল্লাহ দিন সুখী লাহে, আল্লাহ দিন শান্তিত লাহে আল্লাহ।
আপনার এমনি পরীক্ষা করলাম যে আপনার মনটা কিন্তু আপনার পরীক্ষায় পাশ করছেন, এটা হলো আপনার পরীক্ষার পাশ করার ফল। ওকে বন্ধুগণ, কেমন হলো?
হ্যাঁ
উনি পরীক্ষার পাশ করার ফল কিন্তু পেয়ে গেছে এখন।
আচ্ছা, আমার বাপ একদিন আল্লাহ বেটা বেটি হুদ্দি সুহিলা শান্তিত লাহে বেহেশত দিন জায়গা করে আল্লাহ।
আচ্ছা তাহলে যান।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, ওই টাকাটা ভালো করে রাখেন, টাকাটা ভালো করে রাখেন।
আমি চল যাবো, চল যাবো বাজান, আর দেরি করবো না।
হ্যাঁ, ওনার মন এত পরিমাণে বড়, উনি আমাকে 100 টাকা দিয়ে দিছে। উনি মানে এক জায়গা থেকে 100 টাকা চা পাইছে, ওই 100 টাকা আমাকে দিয়ে দিছে। ঠিক আছে বাবা দিয়া?
আমার বাপ একদিন আল্লাহ
আচ্ছা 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 আচ্ছা, ওকে, চলে যান, চলে। এখন আজকে সোজা বাদ চলে যাবেন, আর দাঁড়াবেন না, একবার সোজা বাদ চলে যান, চলে যান।
আচ্ছা, আর দাঁড়াবো না, আর দাঁড়াবো না।
তাহা কিন্তু মনের থেকে দিতে।
উনি টাকাটা একবারে মনের থেকে, তাই না কাকা? একবারে মনের থেকে মানে দিয়ে আবার উঠে চলে যাচ্ছে।
হ্যাঁ চলে।
তো বন্ধুগণ, এখানে মানে অন্যরকম এক অভিজ্ঞতা। উনি ফকির মানুষ, উনি আমাকে 100 টাকা দিছে, 100 টাকা দিয়ে আবার উনি চলে যাচ্ছে। ঠিক আছে, তার মানে উনি পরীক্ষায় পাস, এবং আমরা কি করছি তারপরে ওনার পাস করার ফল দিছি, তাই না? আচ্ছা বন্ধুগণ, এই ছিল আজকের এই ভিডিও। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন আর বাংলার অভিজ্ঞতার সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।